আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাত্তার এন্টারপ্রাইজ। সাত্তার এন্টারপ্রাইজে আমাদের সাথে আছে আমাদের সাত্তার ভাই। তো আজকে আমরা ক্যান্ডেল রিলেটেড যা যা আছে সবকিছু সম্পর্কে বলবো, একদম সিলিকনের মোল্ড থেকে শুরু করে মোম, সয়া ওয়াক্স, তারপর হচ্ছে প্যারাফিন ওয়াক্স, তারপরে মানে এগুলো ডেকোরেট করতে যা যা লাগে ইচ এন্ড এভরি আইটেম। মানে আপনি মোমের বিজনেস করবেন, এ টু জেড কি কি লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারপরে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। আর এখানে আপনারা সবকিছু একদম সবচেয়ে কম দামে পাবেন। তো আর দেরি না করি আমি আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। এখানে সব ধরনের মোল্ডের কালেকশন আছে। আমি মোল্ড গুলা দিয়ে শুরু করবো নাকি আগে ওয়াক্স গুলো দেখাবো? আগে ওয়াক্স গুলো দেখাই।
এই যে সাদা মোম, প্যারাফিন ওয়াক্স, এটাকে অনেক নামে মানুষ বলে, এটার নাম হলো মূলত সাদা মোম প্যারাফিন ওয়াক্স।
হ্যাঁ, এটা প্যারাফিন ওয়াক্স বলে। আচ্ছা আচ্ছা, সাদা মোম। আচ্ছা,
আর এটা হলো আপনার সয়া ওয়াক্স।
সয়া ওয়াক্স। আচ্ছা, স্টেরিক অ্যাসিড।
আর এই যে এখানে হলো স্টিয়ারিক অ্যাসিড, এটাও বিভিন্ন রকমের হয়, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি।
এটার কাজটা হচ্ছে মোমটাকে স্থায়ী করা, মোমের গ্লোসটা বাড়ানো।
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা দেখব কালার, মোমের কালার।
যে মোমের কালার, এই যে মোমের কালার আমি একটা জাস্ট স্যাম্পল দেখালাম এখানে এক তোলা।
এটা হচ্ছে একতলা।
এটা আমাদের কাছে মোমের কালার দুইটা কোয়ালিটি।
আচ্ছা, এই যে এখানে
এই যে এটা, এইটা হলো সবচেয়ে এক গ্রেডের কালার।
এগুলো অল্প একটু দিলেই হয়ে যাবে,
এই যে দেখেন লাল মানে লাল, আর এই যে এই যে একটা আছে একটু নর্মাল, মানে দুইটার মধ্যে।
ওগুলো বেশি পরিমাণ লাগে।
জি জি আমাদের কাছে অনেক ভ্যারাইটির মোমের কালার আছে, মানে প্রায় চোদ্দ পনেরোটা কালার আছে ভ্যারাইটিস মোমের কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে মোম, সয়া ওয়াক্স, স্টারিক অ্যাসিড, বিভিন্ন রকমের গ্লিটার,
এই যে ওয়াটার ক্যান্ডেল বানাইতে এগুলা লাগে।
এই যে বিভিন্ন রকমের স্টার টাইপের যত রকমের আছে, কুন্দন টাইপের সবকিছু, এই যে গ্লিটার, তারপরে এই যে সিটিমের ভ্যারাইটিস রকমের শামুক, তারপরে বিভিন্ন রকমের মানে সব ধরনের, মানে জি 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 ক্রিস্টাল, এবং কি এই যে গ্লিটার, এই যে গ্লিটার ভ্যারাইটিস ধরনের আমাদের কাছে আছে।
আবার সি থিমের বানাবেন, এখানে শামুক, তারপর হচ্ছে কড়ি, এগুলো আছে। এই যে পার্ল পুঁথি, এই যে পার্ল পুঁথি ক্রিস্টালও লাগে। মোম ওয়াটার ক্যান্ডেল বানাইতে গেলে, জেল ক্যান্ডেল লাগাইতে গেলে এগুলোও লাগে। ওইটা ভাইয়া ই কত করে এগুলো?
এগুলো সব, এই যে এটা, এটা বেলজিয়াম পাউডার, এই যে এটা বেলজিয়াম পাউডার, এই বেলজিয়াম পাউডারটা খুবই ভাইরাল, অনেকেই বিভিন্ন জায়গা থেকে চায় আমাদের কাছে, মোমে লাগে।
এই যে এখানে রাখা আছে বেলজিয়াম পাউডার। হ্যাঁ ভাই, মোমে লাগে, প্রচুর লাগে।
এই যে এটা হলো সিলভার কালার, মানে সিলভার কালার, আর এটা হলো মোমের সাদা কালার, মানে অনেক ধরনের কালার আমাদের কাছে আছে মোমের।
সিলভার কালার। হ্যাঁ, মোমের শাইনারটা, এটা কি শাইনারটা যে চকচকের ভাবটা আনবে?
মোমের জগতে শাইনার চকচক করে যেটা।
হ্যাঁ, শাইনার
আর একটা আছে হলো অনেকে মোমটা অন্ধকারে মানে জাস্ট শোপিসটা জ্বালানো তো একটা বিষয়, আরেকটা আছে শোপিসের মতো বানায় অন্ধকারে জ্বলে, মানে অন্ধকারে আলো দেয়।
জ্বালানোর জন্য। আরেকটা আছে, অনেকে মোমটাকে শোপিসের মতোই বানায় অন্ধকারে জ্বলে, সেটা রেডিয়াম আছে।
জি জি আমাদের কাছে এই যে এটা,
আমরা রেডিয়ামটা দেখাচ্ছি, এই দেখেন কি নাই এখানে, যে রেডিয়াম পাউডার।
এই যে এটা রেডিয়াম পাউডার, এই পাউডারটা অন্ধকারে জ্বলবে।
আচ্ছা, এটা কতটুকু সর্বনিম্ন পাওয়া যায়?
যদি এটার দাম, এটা সর্বনিম্ন এক তোলার দাম আশি টাকা।
এই যে এক তোলা, এক তোলা আশি টাকা।
হ্যাঁ, এটা খুবই ভাইরাল একটা আইটেম, সারা বাংলাদেশে এটা খুব ভালো চাহিদা।
আবার অনেকে রুমের ডেকোরেশনের জন্য নিতে চান, আর্ট পেইন্টে ব্যবহার করতে চান, নিতে পারবেন।
জি জি, এটা বিভিন্ন কাজে, মানে অনেক ধরনের পেইন্টিং, আমাদের তো পেইন্টিং রিলেটেড আইটেম, এটা সব ধরনের কাজে ইউজ করার জন্য মানুষ এটা নিতেছে, বুঝছেন?
আচ্ছা, কারো যদি বেশি অর্ডার লাগে তাহলে সেটা একটু আগ থেকে বললে আমরা দিতে পারবো।
আর জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব ধরনের আইটেম, এ টু জেড। এই যে সুতা মোল্ড, আপনার আমাদের এখানে এই যে মোল্ড একটা একটা করে দেখানো।
আচ্ছা, আমরা মোল্ড গুলো একটু দেখাই ভাই, মোল্ড গুলা দেখাই। হ্যাঁ, একটা একটা করে একটু দেখাইতে হবে ভাই, যেমন কুমড়া মোল্ডটা একটু দেখাই।
আচ্ছা, এই যে এটা হলো কুমড়ার মোল্ড, তারপরে এটা হলো এই যে কাপ্রিস, কাপ্রিজের মোল্ড, তারপরে এটা হচ্ছে ফুলদানি, বড় মানে জাস্ট একটা গোলাপের ফুলদানি, মানে একটা ওসাম জিনিসটা আসলে, বুঝছেন, মানে ফুলের জাস্ট একটা ক্যান্ডেল।
কুমড়ার মোল্ড, কাপ্রিস, বড় বড় ফুল মোম, বড় ফুল মোম, এটা ফুল মোম, এটা ফুল মোম, ফুলের মোম।
তারপরে এই যে এখানে এখানে আছে আপনার ট্রে, জি এই যে এই যে রাউন্ড রাউন্ড ট্রে।
ট্রে আছে, স্কোয়ার ট্রে, এই যেটা এভাবে বসবে, এটা রাউন্ড ট্রে,
আর একটা হলো এই যে একটা জিনিস, এটা তো সবাই চিনেন, আমি নাম বলা লাগবো না।
হার্ট ট্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সবচেয়ে রানিং রে ভাই, আমি নিজে এটা খুঁজতেছি।
এই যে এই যে এই যে ভাইরাল গোলাপ, ভাই এটার জন্য পাগল মানুষ।
স্বাভাবিক,
আরেকটা আছে সেট, সেটটা আপাতত আমাদের কাছে নাই। সেটের জন্য, গোলাপের সেটের জন্য কেউ নোট দিবেন না দয়া করে, এটা আপাতত শেষ।
গোলাপ এখন নাই, তবে আসবে ইনশাল্লাহ।
আর বিশেষ করে আমাদের এখানে মোল্ডের, মোমের মোল্ডের এবং কি জিপসামের তিরিশটার উপরে ডিজাইন অ্যাভেলেবেল আছে।
তারাটা একটু দেখান ভাই, তারাটা।
এই যে একটা স্টার, এগুলা আসলে
এই স্টারটার মধ্যেই কিন্তু এই যে এই কড়িগুলা সেট করে তারপর সুন্দর করে বানায়, হ্যাঁ ক্যান্ডেল বানায়।
হুম এই স্টারের মধ্যে কড়িগুলো সেট করে, তারপরে আবার অনেকে ট্রে এর মধ্যে ক্যান্ডেলগুলো ইয়েগুলো কড়িগুলো সেট করে কড়ি, তারপরে কালারিং ধরনের অনেক কিছু আছে আমাদের কাছে মোমের।
এই যে সব একদম ক্রিস্টাল পুঁথি থেকে শুরু করে যা যা লাগে সব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই ধরনের মোমের ডেকোরেশনের জন্য সবকিছু আছে। আর এই যে সুতা, আমাদের কাছে এই যে পিছনে নিচে স্টিল লাগানো সুতাটা যাচ্ছেন, এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি গজ হিসাবে যদি নিতে চান, পুরো বান্ডিল গজ হিসাবে এক গজ, পাঁচ গজ, দুই গজ, দশ গজ, যার যতটুকু নিতে পারবেন। আর ক্যান্ডেলের কথা তো বলেই শেষ করতে পারবো না, আমাদের কাছে
হ্যাঁ, জেল ক্যান্ডেলটা কি অ্যাভেলেবেল হবে কিছুদিনের মধ্যে?
জেল ক্যান্ডেল অ্যাভেলেবেল আসবে। আর তিরিশ থেকে চল্লিশটা ডিজাইনের মোল্ড এবং আমাদের কাছে এখন স্টকে আছে। আপনারা তো মনে হয় আমাদের ঠিকানাটা আমি, হ্যাঁ ঠিকানাটা হচ্ছে
হ্যাঁ, ঠিকানাটা আমরা বলে দেই, তাইলে আপনারা কি করতে পারবেন, এই যে দোকানটা দেখেন, এই দোকানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
ওই বড়টা বড়টা এই যে এই ঠিকানা দেখে দেন।
আর একটা কথা, একটা ওয়েট স্কেল দেখান ভাই, অনেক সময় মোমটা মাপার জন্য যে কতটুকু ওয়েট লাগে,
জি আচ্ছা আচ্ছা, এই ওইটা স্কেল, হ্যাঁ হ্যাঁ। এইটা আপনার বর্তমানে মানে মোম, তারপরে মোম, রেজিন, জিপসাম, জিপসাম মাপা লাগবে না, কিন্তু আপনি মোম হয়তো করতে পারবেন, কিন্তু রেজিনে অবশ্যই মাপ দিতে হবে, এটা বুঝছেন, মাপটা করতে হবে।
রেজিন, রেজিনে তো মাস্ট লাগে, একটু হেরফের হইলে কিন্তু শেষ, মাপ দিতে হবে
এই যে আমাকে একটু আগে এখন একজন ফোন দিল যে ভাই আমি চুরি বানাইছি বসে নাই, তো জিজ্ঞেস করলাম কত রূপ দিছেন, উনি বলতেছে আমি বা নয় গ্রাম আর বারো গ্রাম দিছি, তাইলে চার ভাগের এক ভাগ গেল, আপনি দিতে হবে তিন ভাগের এক ভাগ, থ্রি is to one, মানে নয় চামচ নয় গ্রাম দিলে তিন গ্রাম হাটনা দিতে হবে।
ভাই, মিলে নাই কিন্তু বসে নাই, চামচের হিসাব হয় না, অ্যাকুরেট একদম স্কেল লাগে, এটাও এখানে পাবেন।
এটাই এই যে স্কেল,
আচ্ছা, তো এছাড়াও কিন্তু ফুল, ক্যান্ডেলের জন্য ফুল লাগে, এই ভাই একটু ফুলগুলো দাও, ফুলগুলো ড্রাই ফ্লাওয়ার, এগুলো এগুলোও কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 ফুল ড্রাই ফ্লাওয়ার,
আমি দেখাচ্ছি এই যে ফুলগুলা, ড্রাই ফুলগুলো।
ভ্যারাইটিস রকমের ড্রাই ফ্লাওয়ার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোম রিলেটেড যা যা লাগে সমস্ত কিছু এ টু জেড সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন সাত্তার ভাইয়ার দোকানে।
হুম
আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর
কাঠটা হাসান, কাঠটা তো
মোমের আরো যদি কিছু লাগে সেটাও কিন্তু আপনারা ভাইয়ার কাছ থেকে জানতে পারবেন। ও মোমের ফ্রেগনেন্সও ভাইয়াদের কাছেই আছে।
মোমের প্যাক, মানে মোম করতে যা যা দরকার এ টু জেড সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং কি আপনার এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, এক বস্তা, দুই বস্তা যতটুকু লাগে আপনারা মানে অলরেডি মানে সরাসরি পাইকারি নিতে পারবেন আমাদের থেকে।
আর দশ কেজি বারো কেজি মোমো কোনো ম্যাটার না।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
বড় কাঠটা কোথায়?
সাত্তার এন্টারপ্রাইজ, না এটার মধ্যে নিউ মার্কেটের ঠিকানা এই যে সাত্তার এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আমি এটা দিচ্ছি।
আমাদের পেজটা হচ্ছে এই যে সাত্তার এন্টারপ্রাইজ ইংলিশে লিখলে হবে।
সাত্তার এন্টারপ্রাইজ লিখলে ফেসবুকে পেয়ে যাবেন।
আর বিশ নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, আট নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা। মোট কথা চন্দ্রিমা মার্কেট থেকে বিশাল বিলাস পর্যন্ত হক বেকারির অপোজিটে বিশ নম্বর দোকান।
এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন।
জাস্ট ঠিকানাটা দেখে যান।
আর আপনারা যদি একান্ত না চিনতে পারেন ভাইয়াদেরকে একটা কল দিবেন, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ডিটেলসটা বলে দিবে যে আমরা এইদিকে এইদিকে বা একটা লোক পাঠে আগায় নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন। ভাইয়ার নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর মেসেঞ্জারে হাই হ্যালো না লিখে ডাইরেক্ট কল করবেন এই মোলগুলো পাইতে হইলে, কারণ এই মোলগুলো নিয়ে কারাকারি অফার, পুরো কারাকারি চলতেছে। তাই আপনি দেখা গেলো আস্তে আস্তে আপনার সামনে আপনার পছন্দের মোলটা নিয়ে চলে যাবে, আপনি হা করে দেখবেন কিছু করতে পারবেন না।
হ্যাঁ, আপনি দোকানে এসে কি অবস্থা দেখছেন একটু বলে দেন।
সেটাই তো আমি বসতে পারতেছিলাম না, এক ঘন্টার মতো দাঁড়ায় থেকে যে আপনাদের জন্য ভিডিও করতেছি।
আমাদের টোটাল আইটেমগুলো একটু দেখান।
তো যাই হোক, আর চুরির মোল্ড আসছে, তো চুরির মোল্ড আসছে, ওটা আমরা আর আলাদা একটা ভিডিওতে দেখাবো।
হুম হুম চুরির মোল এটা আলাদা আলাদা।
লিপান art, block batik, tie dye, সমস্ত কিছু সমস্ত কিছু আপনারা এখানে আসলে কিন্তু সমস্ত আইটেম গুলো পেয়ে যাবেন। এই যে রিবনের কাজ করবেন, ব্লকের কাজ করবেন, সব আছে এখানে, কি নাই। তো আপনারা জানেন যে যুগের সাথে কিন্তু গা ভাসায় চলা লাগে, তো সেই ক্ষেত্রে যখন যেটা ট্রেন্ডিং তখন সেটা সাত্তার এন্টারপ্রাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন কাঠের গহনা থেকে শুরু করে সব ধরনের টাই ডাই, বাটিক কালারের সব জিনিস আপনারা এখানে পাবেন।
হ্যাঁ তাহলে হিসাব করে মালটা উঠে দাও, স্লিপটা লয়ে যাও।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।